কবি অনিমেষ কুমার চৌধুরীর লেখা নারী সুরক্ষা আজকের সময়পটে খুবই উপযোগী একটি কবিতা। আজকের দিনে আমি কিছুই বলবো না, শুধুমাত্র এই কবিতাটাই আমার প্রতিবাদ। উপত্যকায় হিংসা ক্রমশ বাড়ছে, আদিম লালসা আরো বেশি উদ্ধত, ত্রস্ত নারী আস্থা ক্রমশ কমছে, পুরুষের কাছে বেশি জোরে পদানত। কিছু কাপুরুষ মাখাচ্ছে কালি সমাজে, তাদের তরে সব পুরুষের লজ্জা। গণ আদালতে নেই তো তাদের ক্ষমা যে, সমাজের কীট খাচ্ছে অস্থি মজ্জা। প্রতি ঘন্টায় বাড়ছে যৌন শিকার, ভ্রূণ হত্যার চোরা কারবার খবরে। নারী স্বাধীনতা প্রগতি মিথ্যা বেকার, নেই সুরক্ষা সমাজে কিংবা জঠরে, নেই সুরক্ষা সমাজে কিংবা জঠরে।